আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে একটা সমস্যা হচ্ছে, প্রত্যেকটা ফ্যামিলিতে যারা বৌমা হয়ে আসে তাদের দেখবেন বৌমা শাশুড়ির সাথে বিভিন্ন ধরনের একটা দ্বন্দ্বে থাকে। তবে সেই দ্বন্দ্বটার জন্য আজকে আমি কিছু কথা বিশ্লেষণ করতে চাই। যদি আমার কথার সাথে আপনাদের একমত হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যারা আজকে একটা ফ্যামিলিতে একটা মেয়ে যখন বউ হয়ে বাড়িতে আসে তখন শুরুতেই কিন্তু শাশুড়ির সাথে কোনো দিন কোনো ধরনের ঝগড়া হয় না। কেননা শুরুতে এসে একজন বউ যখন একজন মেয়ে বউ হয়ে আসে তখন শাশুড়িকে যে রেসপেক্ট করে, শাশুড়ির সাথে কথায় উঠে বসে, শাশুড়িকে যতটুকু খেদমত করার দরকার, শ্বশুরকে যেভাবে খেদমত করা দরকার, যেভাবে শাশুড়ির কথা প্রত্যেকটা কাজ করলে শাশুড়িকে জিজ্ঞাসা করা দরকার, ঠিক ছয় মাস পরে এই কাজগুলো কি আপনি করে থাকেন? আপনি কি মনে করেন যারা আজকে বউ হয়ে আসছেন, আপনি এখানে সংসার করার জন্য সারা জীবনের জন্য যে বাড়িতে আসছেন, যে শাশুড়ির কথা আপনি অনেক আজকে অনেকেই শুনি, প্রত্যেকটা ফ্যামিলিতে বউ শাশুড়ির একটা দ্বন্দ্ব স্বাভাবিক থাকে। এটা কি শুরুতেই হয়? এটা কি বিয়ের এক মাস পরেই হয়, দু মাস পরেই হয়, তিন মাস পরে হয়? অবভিয়াসলি না। বউ শাশুড়ির যে একটা যে একটা দ্বন্দ্ব মানসিকতা শোনা যায়, এটা হয়তোবা ছয় মাস পরে থেকে, নতুবা এক বছর পরে থেকে, নতুবা দু বছর পরে থেকে শুরু হয়। কেননা আপনি যখন বউ হয়ে আসেন তখন আপনি বউ হিসাবে যতটুকু দায়িত্ব আপনার মার জায়গায় স্থান শাশুড়িকে দিয়ে থাকেন, আপনি ছয় মাস পরে আপনি কিন্তু সেই স্থানটা কিন্তু দেন না আপনি। কেননা তার তার সাথে চলতে ফিরতে উঠতে বসতে সকল কিছু করতে আপনার থেকে দূরত্ব সৃষ্টি হয়। আপনি যার আপনি ধরণী হয়ে আসছেন সেই বাড়িতে, যার বউ হয়ে আসছেন, তার যখন চরিত্র সম্পূর্ণ আপনি ধরে ফেলেন, তার যখন তার নিজেকে নিজেকে আলাদা ভাবতে শুরু করেন, তখন শাশুড়িকে জিজ্ঞেস করার প্রয়োজন হয় না, কোনো কাজ করার দরকার হলেও প্রয়োজন হয় না, আপনি শাশুড়িকে কী খেদমত করার দরকার সেটা করা করেন না। ঠিক ছয় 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 থেকে সাত মাস পরে যখন এই কাজগুলো না করেন তখনই কিন্তু শাশুড়ির সাথে মনে কষ্ট থাকে এবং শাশুড়ি নানান ধরনের কটু কথা বলতে থাকে, তখনই কিন্তু আপনার সাথে দ্বন্দ্বের সৃষ্টি হয়। সে আপনি যখন বউ হয়ে আসেন তখন তার ইচ্ছা কি মনে হয়, তার কি খেতে মন চাচ্ছে, তার কোন কাপড় পরতে মন চাচ্ছে, কোথায় যাইতে চাচ্ছে, তার কি সমস্যা হচ্ছে, তার কি মেডিসিন খাবে, সেইগুলো যখন আপনি নতুন বউ হিসেবে টেক কেয়ার করেন, আপনি ছয় মাস পরে যখন এই টেক কেয়ার আপনি না করেন তখনই কিন্তু শাশুড়ির সাথে আপনাদের বউ হিসাবে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে থাকে। আপনি মনে করেন আপনি এই ফ্যামিলিতে চলে আসছেন, আপনি সকল দায় দায়িত্ব একা নেবেন, আপনি যে কথা বলবেন সেখানে শাশুড়ি না কথাই বলো। সেই কারণে কিন্তু বউ শাশুড়ির মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি থাকে। কিন্তু আপনিও মনে করবেন আপনিও একজন সংসারী, আপনি আজকে নতুন বই হারছেন, আপনি দুই বছর পাঁচ বছর পর নতুন থাকবেন না। আপনি যখন দুনিয়াতে আপনি একজন সন্তান জন্মগ্রহণের মা হবেন, আপনিও কোনো দিন একদিন কিন্তু শাশুড়ি হবেন। আপনি ভেবে দেখবেন আপনি যেদিন শাশুড়ি হবেন আজকের দিনটাকে আপনি কিন্তু মনে রাখবেন, যখন আপনি শাশুড়ি হবেন তখন। আজকে আপনার শাশুড়ির সাথে যে ধরনের দ্বন্দ্ব হচ্ছে, কোনো একদিন কোনো একদিন আপনি দুনিয়াতে বেঁচে থাকলে ঠিক সেম জিনিসটা কিন্তু হবে। আজকে যে শাশুড়ি ধরেন আপনার সাথে যদি অন্যায় করে থাকে, সে শাশুড়ি কিন্তু একসময় বউ ছিল।
সেই সেই শাশুড়ি কিন্তু সে বউ থাকা অবস্থায় তিনিও শাশুড়ির সাথে এমন করেছেন। কারণ বর্তমান সময় প্রেক্ষাপটে নাইনটি ফাইভ পার্সেন্ট পরিবারের মাঝে বউ শাশুড়ি যে একটা মহত্ব দ্বন্দ্ব, এটা কিন্তু আছেই, কারো বেশি কারো কম। তো আপনারা যারা বউ হিসাবে আসছেন, যারা বর্তমান ডিজিটালি আধুনিক যুগের বউ হয়ে আসছেন, তারাও চেষ্টা করবেন, সেও সন্তানের মা, আপনিও একজন সন্তানের মা হবেন, আপনি একজন শাশুড়ি হবেন। এই দুনিয়াতে আমরা কোনো কেউই আমরা চিরস্থায়ী থাকবো না, সবাই ক্ষণস্থায়ী। তাই যে ফ্যামিলিতে আপনি চিরদিনের জন্য বউ হয়ে চলে আসছেন, যার যে সন্তানের স্বামী, যে যে মার সন্তান, ছেলে সন্তানের আপনি বউ, তাকে অবশ্যই রেসপেক্ট করা উচিত। আপনাকে ভাবতে হবে সেই জায়গাটায়, সেই বয়সের জায়গাটা, সেই সিচুয়েশনটা কিন্তু আপনার মাঝেও কিন্তু একসময় আসবে। যদি আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমি কমেন্টে জানাবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ।